Jump.
মলদ্বীপের দিকে এগোচ্ছে চীনা জাহাজ, উত্তেজনার পরিস্থিতি ভারতীয় উপকূলে। মলদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজ্জুর সাম্প্রতিক চীন সফর ও চীন মলদ্বীপ সম্পর্কের নতুন সমীকরণে কি চীনের জাহাজ মলদ্বীপের অভিমুখে? গণতন্ত্র দিবসের আগে চিন্তার ভাঁজ নয়াদিল্লিতে। দু হাজার তেইশের নভেম্বরে মলদ্বীপে ক্ষমতায় আসেন মোহাম্মদ মুইজু। দু হাজার তেইশের শেষ দিকে লাক্ষাদ্বীপ সফরে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদী দেশবাসীকে লাক্ষাদ্বীপ পর্যটনে আহ্বান জানান। এতেই চটে যায় ভারতীয় পর্যটকদের ফেভারিট ডেস্টিনেশন মলদ্বীপের কিছু মন্ত্রী। তার সোশ্যাল মিডিয়াতে মোদী এবং ভারতকে কটাক্ষ ও উপহাস করেন। ফলস্বরূপ বয়কট মলদ্বীপ ডাক ওঠে ভারত জুড়ে। তারপর থেকেই ভারত মলদ্বীপ সম্পর্কের অবনতি ঘটতে থাকে। মলদ্বীপ থেকে আশি হাজার ভারতীয় সেনা প্রত্যাহার করতে বলে মলদ্বীপ প্রশাসন। চীন ঘনিষ্ঠতা বাড়তে থাকে মলদ্বীপের। তবে এবার কি সেই সমীকরণেই চীনা জাহাজ মলদ্বীপ অভিমুখে? জানা যাচ্ছে জাহাজটি নাকি যুদ্ধ জাহাজ নয়, জাহাজটি নাকি গবেষণার জন্য ভাসছে ভারত মহাসাগরের জলে। প্রশ্ন ঘুরছে ভারত সহ উপমহাদেশের বেশ কিছু দেশের আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মাথায়। জাহাজটির নাম Xiang Yang Hong zero three. এটি প্রকাশ্যে একটি গবেষণা জাহাজ, কিন্তু আড়ালে কি ভারতের মহাসাগরে গোপনে নজরদারি চালাচ্ছে Xiang Yang Hong zero three? দু হাজার বাইশের আগে পর্যন্ত এই ধরনের চীনা জাহাজ শ্রীলঙ্কা উপকূলে দেখা যেত। দু হাজার বাইশের পর থেকে চীনা জাহাজ শ্রীলঙ্কায় দেখা যায় না। তারপরে এই জাহাজ দেখা যায়, উদ্বেগ স্বাভাবিক। তবে ভারতীয় সামরিক বাহিনীর একটি সূত্রের খবর, জাহাজটির গতিবিধির ওপরে কড়া নজর রাখা হচ্ছে।